ইউনুস, মোহাম্মদ ইউনুস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না। এটা কি একটা গুজব নাকি এর পেছনে সত্যি আছে? এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন অনেকেই করছেন আমাকে, কি হলো দাদা, আপনি তো বলেছিলেন ইউনুস সাহেবের বিদায় হবে এই মার্চেই, কিন্তু তার লক্ষণ তো দেখছি না। তিনি তো আরও গুছিয়ে বসছেন দেখছি। কিভাবে গুছিয়ে বসছেন সেটা না বললেও এক আধজন একটু ইঙ্গিত দিচ্ছেন। যেমন এই তো দেখুন না, রাষ্ট্রসংঘের মহাসচিবকে নিয়ে এলেন ডক্টর ইউনুস, অন্য কেউ হলে আনতে পারতো? এটা কি কম কথা? তারা অবশ্য অনেকেই খেয়াল রাখেন না যে দু হাজার আঠারো সালে শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি তার সময়ও এই একই রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি বাংলাদেশে এসেছিলেন ওই রোহিঙ্গা সমস্যা রোহিঙ্গাদের দেখতে। তো ব্যাপারটা হলো এইটা। আবার দেখুন কেউ বলছেন এই তো দেখুন না চীনে যাচ্ছেন, চীনে তার জন্য চীন তার জন্য স্পেশাল প্লেন পাঠাচ্ছে। আগে কোনোদিন কারো জন্যে ওই স্পেশাল চীনা প্লেন এসছে? আসেনি। বাংলাদেশের তো অনেকেই ছিল, অনেকেই এসছেন সেই উনিশশো পঁচাত্তরের এই উনিশশো একাত্তরে বাহাত্তরের পর থেকে, বাহাত্তর থেকে তো অনেকেই বাংলাদেশে এসছেন। কই কোনোদিন তো চীন প্লেন পাঠায়নি, এখন চীন প্লেন পাঠাচ্ছে। এটা রাষ্ট্রসংঘের। তাহলে এই দুটো বিষয় নিয়ে যারা এইরকম দুটো ইঙ্গিত দিচ্ছে তাদেরকে নিয়ে একটুখানি কথা বলা যাক। রাষ্ট্রসংঘের মহাসচিব কত বড় দরের মহামানব নাকি ঢাল তরোয়াল ছাড়া নিধিরাম সর্দার, সেটা নিয়ে আমার এই চ্যানেলে আমি ইতিপূর্বে এপিসোড করেছি, তাই এখন আর সেই বিষয়টা নিয়ে বলবো না কিছু। তবে আর চীনের বিমান পাঠিয়ে নিয়ে যাওয়া এইটা তাহলে একটা উদাহরণ দেওয়ার জন্যে একদম মানে উসখুস করছে জিভটা কথা বলবার জন্যে ওই ব্যাপারটা নিয়ে। কি উদাহরণ? আপনারা অনেকেই জানেন যে পুজোয় হিন্দুরা পাঁঠা বলি দেয়। এই তো পাঁঠা বলির আগে চান করিয়ে কপালে সিঁদুর মাখিয়ে কোলে তুলে নিয়ে আসা হয় আদর করে, তারপর হাঁড়ি কাটে রেখে মাথাটা সেখানে দিয়ে দেওয়া হয়। এটা যদি আদর বলেন তাহলে আমার বলার কিছু নেই। হুম দেখুন ইউনুস সাহেব জানেন তিনি ব্যর্থ হয়েছেন, তিনি নিজেই বলেন তিনি নিজেই বলেন যে সে কথা যে আমি ব্যর্থ। আর তার পাইক বরকান্দাজরা তাকে ব্যর্থ বলেন না, বললে তাদের নিজেদের পজিশন খারাপ হয়ে যাবে। তবে তারা তাকে খুব যে ঢাকঢোল পিটিয়ে সফল সেটাও বলতে পারেন না। ঢাকঢোল কেন, এমনিতেই তারা বলতে পারেন না যিনি খুব সফল তার প্রধান উপদেষ্টার পদে তিনি রয়েছেন, তার অন্তর্বর্তী সরকার খুব সফল, সেটাও তিনি বলতে পারেন না। আর তার দেশের মানুষ যদি ইউনুস সাহেব চলে যান তার দেশের মানুষ খুশি হয়ে দ্বিতীয় ঈদ পালন করবে, এটাও বলা যায়। আর ইউনুস নিজেও মাঝে মাঝে বলে ফেলেন তিনি ব্যর্থ, তিনি আর পারছেন না। তিনি প্রথমে বলেছিলেন আমি যদি ব্যর্থ হয়ে যাই তাহলে সঙ্গে সঙ্গে চলে যাব। তারপর মাঝখানে একটুখানি ওই রাজা সাজার লোভটোভ এসছিল, তার ফলে তিনি লোভটা সেটা আর চলে যাওয়ার কথা বলতেন না। কিন্তু ইদানিং এমন সব ব্যাপার ঘটে যাচ্ছে, বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল তিনি বলছেন আর তিনি থাকবেন না। তো সুতরাং ইউনুস তবু তালে গোলে তিনি থাকবেন না বলছেন, তবু দেখুন এই তালে গোলে এই চলে যাওয়াটা আর হয়ে উঠছে না, থেকে যেতে হচ্ছে। বৈষম্য ছাত্ররা আটকে দিচ্ছে, আরে বৈষম্য না সরি বৈষম্য বিরোধী ছাত্ররা আটকে দিচ্ছে, জামাত, হিজবুত, আল শামস, আরও সব কারা সব আছে, আল বদর টদর যারা সব আছে, সেই ভাইরা হেফাজতিরা, তারাও সেই সব ভাইরা যেতে দিচ্ছে না। যাওয়ার কথা উঠলে তারা নাকি তেড়ে আসছে, তারা তেড়ে এসে বলছে কাইটা ফেলামু তোরে বুড়া, হ্যাঁ আমাকেও ফেলা চলে যাস। উনি সাহস করে বলতে পারছেন না, কাটবি তো ভাই কেটে ফেল, আর এর চেয়ে মরে যাওয়া ভালো, আর এই যন্ত্রণা সহ্য হচ্ছে না। আগে শুধু সুদি ইউনুস বলতো, সুদখোর ইউনুস বলতো, এখন যে কত রকম বিশেষণ লাগাচ্ছে নামের আগে নামের পরে, কে জানে। সুতরাং এটা খুব বড় জ্বালা, দেশের লোকের বড় অংশ সামনে পেছনে দুদিকে গালি মারছে, আবার যারা তার হয়ে জয়ধ্বনি দিচ্ছে তারাও শাসিয়ে যায়, খবরদার যাওয়ার কথা বলবেন না, আমাদের ফেলে যাবেন হাসিনার মুখে, হুম, আর নিজে পালাবেন বিদেশে, সে হবে না। তো ইউনুস সাহেব খুব নিরুপায়। শোনা যাচ্ছে জেনারেল ওয়াকারকেও নাকি তিনি নিজের মনের কথা বলেছেন, বাইরে আমারে হটিয়ে ক্ষমতা কেড়ে নিন, বেঁচে যাই, কারণ আমার নিজের পদত্যাগপত্র এরা দিতে দিচ্ছে না। ওয়াকার সাহেব জবাব দিয়েছেন, নেব নেব, আপনাকে তো তাড়াবো, আপনাকে আজ নেব সব, তবে আপনি আরও খানিকটা পচুন, আরও বেশ কিছু পছার পরে তারপরে অজিত দাদার সঙ্গে কথা বলি। তিনি হ্যাঁ বললে, এই এখন এই হয়েছে এক অজিত দাদা, তিনি শুধু প্ল্যান করে যাচ্ছেন, প্ল্যান করে যাচ্ছেন। আরে বাবা, প্ল্যান মাফিক একদিন এসে আমাকে তুলে দে না কেন? ভারতের সব লোকজন বলে নাকি বাংলাদেশকে আধ ঘন্টার মধ্যে জয় করে ফেলবে, তো সেসব করলে ভালো, তাও করবে না, অথচ সবসময় ভয় দেখাবে যে যে বেঁচে থাকাটা যে কি মহাদায় হয়ে উঠেছে, এটা আর কাকে বলবেন ইউনুস সাহেব? এখন ভরসা হচ্ছেন তুলসী গ্যাবার্ড, তিনি রাজি হলে ইউনুস সাহেব চলে যেতে পারেন। গতকাল কুড়ি দেশের গোয়েন্দা কর্তাদের বৈঠকে দিল্লিতে কি কথা হয়েছে কেউ বলছে না, রুদ্ধদ্বার বৈঠক। তবে বাংলাদেশের কথা যে হয়েছে এটা একশো না দুশো পার্সেন্ট সত্যি।
কপাল ভালো, বৈঠক শেষে তুলসী ম্যাডাম ভারতের কিছু বড় সংবাদ মাধ্যমে এসে ইন্টারভিউ দিয়েছেন, একটা নয় বেশ কয়েকটা। সেখানে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলেছেন। ইসলামী সন্ত্রাসবাদ যেভাবে বাংলাদেশকে দখল করে ফেলেছে ও ফেলছে, সেটা ট্রাম্প সাহেবের একেবারে নাপছন্দ। ট্রাম্প সাহেব নাকি বলেছেন বাংলাদেশের মধ্যে ওইসব খিলাফত আন্দোলন ফান্দোলন মানে ক্যালিফেট এসব চলবে না, এসব চলতে দেওয়া হবে না, এসব সহ্য করা হবে না। একেবারে এই যারা খিলাফেট করবার কথা বলছে, তারপরে যারা ওই মানে ইসলামী দেশ গঠন করার কথা বলছে, এইসব যারা বলছে তাদের আন্দোলন ট্রাম্প সাহেব সহ্য করবেন না। ইসলামী সন্ত্রাসবাদকে তিনি একেবারে পুঁতে ফেলবেন মাটিতে। কিন্তু তুলসী ম্যাডামের যে কথাটা শুনে ইউনুস সাহেব শান্তি পেয়েছেন, সেটা হলো বাংলাদেশে গণতন্ত্র ঠিকঠাক রাখতে ট্রাম্প সাহেব নাকি কথা শুরু করে দিয়েছেন। দিয়েছেন না দেবেন সেটা অবশ্য এখনো ঠিক বলতে পারছেন না, কারণ ওনার সাথে তো কারোর কথাই হয়নি এখনো। তো যাই হোক, যদি কথা হয়তো অন্য কারোর সাথে হয়েছে রয়েছে, কিংবা হয়তো ট্রাম্প সাহেব বলেছেন তিনি কথা বলবেন এই ব্যাপারে যে বাংলাদেশকে কি করে গণতন্ত্রে ফেরত নিয়ে আসা যায়। তো সেই কার সঙ্গে কথা বলবেন যদি বলেন, যদি অন্তত ইউনুস সাহেবের সঙ্গে কথা বলেন, তাহলে তাকে অনুনয় করে বলবেন ট্রাম্প সাহেবকে, স্যার আমাকে দয়া করে তুলে নেন, কবে থেকে চলে যেতে চাইছি কিন্তু এরা যেতে দিচ্ছে না, আটকে রেখেছে এরা, বড় কষ্টে আছি স্যার। গত রাতে তুলসী ম্যাডাম হাসিনা ম্যাডামের সঙ্গে মিটিং করেছেন বলে একটা খবর কিন্তু খুব রটেছে। সত্যি মিথ্যা কেউ জানে না, কারণ কোনো তরফেই কেউ কোনো কথা বলেনি। কিন্তু ভেতর থেকে খবর আসছে বাংলাদেশের না কলকাতার এবং ভারতের বেশ কিছু টিভি চ্যানেল তারা এবং সংবাদ মাধ্যম, এবং সবথেকে বড় কথা হচ্ছে বেশ কিছু ইউটিউবার তারাও এই খবর দিচ্ছে যে হাসিনা ম্যাডামের সঙ্গে কথা হয়েছে। কি কথা হয়েছে সেটা জানা যায় না। হাসিনা ম্যাডামকে তুলসী ম্যাডাম সেটা সরকারিভাবে জানা যায় না, তবে তো যারা বলছে এরকম খবর বেরিয়েছে তারা তো বলছে কি খবর বেরিয়েছে, কি কথা হয়েছে। তুলসী ম্যাডাম নাকি জিজ্ঞেস করেছেন হাসিনা ম্যাডামকে, আপনি কবে নাগাদ দেশে যেতে চান? হাসিনা ম্যাডাম কি আর বলবেন, মানে এইরকম যে মানে সে মেঘ না চাইতে জল, এইরকম কথা বললে সব তো হিসেব ওলট পালট হয়ে যায় না। তা হাসিনা ম্যাডামেরও হিসাবটা ঠিক একটা একটু একটু ওলট পালট হয়ে গিয়েছিল। তিনি বলেছিলেন preferably by April or so, as early as possible. তার উত্তরে ম্যাডাম গ্যাবার্ড নাকি বলেছেন, why not by March, মার্চের মধ্যে কেন যাবেন না?
খবরটা যদি সত্যি হয়, মানে খবরটা যাতে সত্যি হয় সেই আশায় বুক বাঁধছেন ইউনুস সাহেব। যদি ছাব্বিশ তারিখের আগে ব্যাপারটার ফয়সালা হয় তাহলে কিন্তু বড় ভালো হয়, খুব ভালো হয়। সেটা হলে চীনের ঝামেলাটা তাহলে আর থাকে না। চীনারা বড় খতরনাক, সর্বভুকজাত, যা পায় তাই খায়। পোকামাকড় যখন খায় তখন কি মানুষ খেতে খাবে না? ভরসা এখন তুলসী গ্যাবার্ড আর প্রেসিডেন্ট ট্রাম্প, তারা চাইলে এই ঝামেলা থেকে বাঁচোয়া, নইলে শেখ হাসিনা ফিরে এলে ফিরে এলে কি হবে প্রিয় দর্শক, তখন কি হবে সেটা তো আপনারাও জানেন, আমার আর বলার কি দরকার। হ্যাঁ, অতএব অতএব এখানেই থামছি।